আদি, তুমি কি এগুলো পায় খুব খুশি? হ্যাঁ, ভালো লাগতেছে? হ্যাঁ, ভালো লাগতেছে তোমার? হ্যাঁ, এবার কি পড়াশোনা করবা? আচ্ছা, অনেক সুন্দর হয়েছে এই জিনিসগুলা। মুখে কথা বলো, সুন্দর হয়েছে? পছন্দ হয়েছে তোমার? হ্যাঁ, আচ্ছা, এখন ঠিকঠাক মতন পড়বা, হ্যাঁ, আর দুষ্টামি করবা না। এই যে দেখো, এখানে সব শিখতে পারবা এগুলা।
এটা আমি নানু বাড়িতে দাদা।
এটা হ্যাঁ, নানুর বাড়িতে লয়ে যাইবো, নানুর বাড়িতে নিয়ে যেতে হইবো না, তুমি তো এখানে বসে বসে পড়বা, আর নানুর বাড়িতে যাওয়া যেত না। এখন তুমি বড় হয়েছো, তোমার স্কুলে যেতে হবে। এই যে কত সুন্দর সুন্দর জিনিস না, এখানে বসে বসে এটি দিয়ে খেলবা। এটা এখানে লাগাইবা সবার আগে ABCD, তারপরে যে আরো আছে, দেখো আরো আছে, এই যে 1 2 আছে। যাদের আন্ডা বাচ্চা ছোট ছোট তাদের জন্য আজকে এই ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আমি হচ্ছে আজকে 2 দিন আগে অর্ডার দিয়েছিলাম, এত ফাস্ট যে আমার পার্সেল চলে আসবে আসলে এটা আমি কল্পনা করতে পারি নাই। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি আজকে পার্সেল আসছে আমাদের, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব, আমার ছেলের জন্য বিশেষ করে। হ্যাঁ, যাদের যাদের এত ছোট ছোট ছেলে মেয়ে আছে যারা কিনা ফোনে টোটালি একটা আসক্ত হয়ে গেছে, খাবারের সময় ফোন, পড়াশোনার মনোযোগ নেই, মানে যে কোনো সময় তাদেরকে ফোন দিয়ে ইমপ্রেস করতে হয়, তো তাদের জন্য বিশেষ করে আজকে এই জিনিসটা আমার কাছে, আমি যতটুকু অনলাইনে দেখলাম, আমি জানি না কতটুকু কি, তো আমার পার্সেলটা আমি রিসিভ করলাম। রিসিভ করে হচ্ছে আমার বাসার সামনে চলে আসছে পার্সেলটা। রিসিভ করে হচ্ছে আমার ছেলে তো ভীষণ খুশি এটা দেখার জন্য। তো সোজা চলে আসলাম আবারও বাসায়। বাসায় এসে আমি হচ্ছে এখন আনবক্সিং করবো আপনাদের সাথে। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই অবশ্যই যাদের কিংবা গুড়াগাড়া রান্না বাচ্চা আছে তাদের জন্য এই ভিডিওটা খুবই ইন্টারেস্টিং। হ্যাঁ, তো এটা হচ্ছে একটা ম্যাজিক বোর্ড, আর ম্যাজিক একটা বই আছে এবং ম্যাজিক সিলেট আছে। হ্যাঁ, তো আমি আপনাদের সাথে শেয়ার করব এটার মধ্যে আসলে কি আছে। আমি চেক করে রাখি নাই, যদিও ভাবছি যে হয়তো বা ভালোই হবে ইনশাল্লাহ, যাই হোক। তো এই যে দেখতে পারতেছেন, আমি ওর জন্য 3টা প্রোডাক্ট আমি অর্ডার করছি। এটা হচ্ছে একটা ম্যাজিক বই, হ্যাঁ, এটা হচ্ছে একটা ম্যাজিক সিলেট এবং এটা হচ্ছে একটা বোর্ড, ব্ল্যাক বোর্ড, সাথে হচ্ছে হোয়াইট বোর্ড, দুইটা বোর্ড। মানে ও হচ্ছে কলম দিয়েও লিখতে পারবে এবং যে চক দিয়েও লিখতে পারবে। আমরা ছোটবেলায় যারা হচ্ছে চক দিয়ে পড়াশোনা করছি, মানে ওইরকম একটা সিস্টেম আর কি, যে এটা কলম দিয়ে লিখে তারপর প্রেস করলে সবকিছু মুছে যায়, মানে এটা হচ্ছে ম্যাজিক বোর্ড আর কি, ম্যাজিক সিলেট বলে। আর এই যে দেখতে পারতেছেন এই জিনিসটা মানে আমার কাছে অনলাইনে অনেক ভালো লাগছে, তার জন্য আমার ছেলে প্রচন্ড মোবাইলে আসক্ত, মানে আসক্ত বললেই চলে। হ্যাঁ, খাবার আগে বলে যে আগে মোবাইল দাও, মানে এরকম অবস্থা। আমি কোনো অবস্থাতেই আমি পারতেছি না তাকে হচ্ছে মানে মোবাইল থেকে বের করার জন্য। তো অনলাইন ঘাটাঘাটি করে তারপর আমি এই জিনিসগুলো সিলেক্ট করলাম। সিলেক্ট করে এখন আল্লাহ রহমত 2 দিন যাবত আমার ছেলে যখন ইচ্ছা তখনই এগুলো নিয়ে বসে পড়ে খেলার জন্য, এবং মানে খেলার ছলেতে তারা পড়াশোনা করবে, তাই না? যেহেতু তার বয়স হয়ে গেছে স্কুলের, এখন হচ্ছে একটু একটু টুকটাক পড়াশোনা করাইতে হবে। এই বছর স্কুলে দেওয়ার প্ল্যান ছিল, কিন্তু তার একবারই মনোযোগ নাই স্কুলে, অনেক দুষ্টামি করে, তার জন্য আমি এখনো দিই নাই। এখন এই বছরটা টোটালি তাকে প্রিপারেশন দিয়ে একবারে ঠিকঠাক করবো, যাতে স্কুলে এসে ভালো মতো সময় কাটাতে পারে, পড়াশোনা করতে পারে। তো এই যে দেখতে পাচ্ছেন চক দিয়ে হচ্ছে, আবার এখানে একটা ছোট্ট কিউট একটা ডাস্টার আছে, এটা দিয়ে মোছার মতন খুব সুন্দর একটা সিস্টেম। তো আমি সবগুলো ট্রাই করে দেখতেছি, অনলাইনে দেখছি, কিন্তু বাস্তবে আমার কাছে এই প্রোডাক্টগুলো অনেক ভালো লাগছে। আর যে পেজ থেকে নিয়েছি আসলে পেজটাও অনেক ভালো ছিল মাশাআল্লাহ, আমি স্যাটিসফাইড অনলাইন প্রোডাক্ট এনে। প্রত্যেকটা জিনিসই খুব ভালো দিয়েছে। আর এই যে একটা জিনিস দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ম্যাগনেট সিস্টেম। হ্যাঁ, এই জিনিসটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে। বাচ্চারা হচ্ছে একটা একটা করে অক্ষর চিনে চিনে তারা এখান থেকে ছুটায় কিন্তু ওই বোর্ডে ই করতে পারবে।
খুব সুন্দরভাবে লিখতে পারবে।
যাদের যাদের এই জিনিসগুলো প্রয়োজন, যাদের যাদের বাচ্চারা হচ্ছে মোবাইলে আসক্ত, তারা তারা এই প্রোডাক্টগুলো নিঃসন্দেহে চুজ করতে পারেন।
এই ম্যাগনেট সিস্টেম, এটা ম্যাগনেট সিস্টেম এরপর তারপর হচ্ছে বি, তারপর হচ্ছে এখানে থাকবে ই,
আশা করছি আপনাদের পছন্দ হবে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।
অভিনন্দন বন্ধুরা।
রেখে এখানে, হ্যাঁ, এই নিচে ধরো,
অভিনন্দন বন্ধুরা।
এনেছে সব কিছু স্বরবর্ণ।
স্বরবর্ণ।
আর যদি হচ্ছে এই পাতাটা সে পড়াশোনা করবে এরকম যে এটা অন করবে, তাহলে যে এখানে চাপ দিতে হবে, সবার প্রথম অন করতে হবে, তারপর এই বাটনে চাপ দিতে হবে, ঠিক আছে? তারপর এখানে
সবাই রাজা, সবাই।
স্বরে অ, স্বরে অ, স্বরে আ, স্বরে আতে আম, রসই, রসইতে ইলিশ। ব্যঞ্জন বর্ণ।
তারপরে ব্যঞ্জন বর্ণ,
ক, খ, 3, 4, 5, 6, 7, 8।
এইগুলা এবং এই বোর্ডগুলা খুব বেশি ইম্পর্টেন্ট, এবং হচ্ছে আঁকাআঁকি করার জন্য এটা সাথে। তো এগুলা সবগুলো আমি পেজ থেকে নেওয়া হয়েছে। হ্যাঁ, আমার কাছে অনেক ভালো লাগছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।